হ্যালো গাইজ, আজকে নিয়ে আসলাম একটি অথেনটিক রান্না মাগুর মাছের ঝোল আলু দিয়ে। দেখো এবার মাছগুলি তো ভালো করে কেটে কেটে পরিষ্কার করে নিয়ে ধুয়ে একটু নুন হলুদ মেখেছি। তারপরে পেঁয়াজটা একদম পেস্ট করে নিলাম। তারপরে মশলা হলুদ জিরে লঙ্কার গুঁড়ো আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করলাম। তারপরে দেখো মাছগুলি আলুগুলি প্রথম ভেজে নিলাম, তারপরে মাছগুলিও ভেজে নিচ্ছি। মাছগুলি একটু ভালো করে ভাজা করতে হবে, একটু লাল লাল করে, তাহলে গিয়ে মাছের ঝোলটা খুব টেস্ট টেস্টি টেস্টি হবে। এটা রান্নাটার এই সিস্টেমটাই এমন যে মাগুর মাছ এবং আলু, হুম এগুলো একটু খুব ভালো করে ভেজে নিতে হবে। দেখো খুব সুন্দর ভাজাটা হয়ে গেছে। সেই ভাজাটা এইরকমই হতে হবে, একটু একটু কড়া কড়া ভাজা যাকে বলে। তারপরে দেখো পেঁয়াজটাকে এখন একটা তেজপাতা ফোড়নে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই কষানোর মধ্যে ওই বাকি মশলাগুলোকে দিয়ে দিলাম। এখানে জিরের গুঁড়ো আর লাল লঙ্কাটা তো একটু দিতেই লাগে হলুদে একটু একটু কালারের জন্যে। আচ্ছা, তারপরে হলুদও দিয়ে দিলাম। তারপরে কষিয়ে দেখো এবার কষাতে কষাতে একটু জল দিয়ে দিলাম, সেই মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে এবার আর একটু নেড়ে ছেড়ে নিচ্ছি, নেড়ে এবার দিয়ে দেব এই যে ঝোলের মধ্যে পড়ে যাবে এবার মাছ এবং আলু সব কিছু। আর একটু কষিয়ে নেব ঝোলটাকে ভালো করে। তারপরে দেখো আলু আর এই তো মাছগুলি দিয়ে দিলাম। এখন আর একটু কষাবো, একটু দুই তিনটা দুই তিনবার একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দেবো ঝোলটা। ঝোলটাই হচ্ছে মেইন রান্না। ঝোলটা খেতে ভীষণ ভীষণ টেস্ট হয়। এইভাবে রান্না করে তোমরা খেয়ে দেখো। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক একটা সাবস্ক্রাইব দিও। আর এই জলটা দিয়েছি একটু, মনে হচ্ছে একটু বেশি, আসলে বেশি না, এটা তো ননস্টিকের কড়াই, তাই এরকম লাগছে। একটু গরম মশলা দেবো আর আদা দেবো ছেঁচে। আদাটা আমার তো এখানে পাটা পোতা কিছু নেই, তাই হাম্বল দিস্তার মধ্যে একটু ছেঁচে দিয়ে দেবো এখন আদাটা। খুব ভালো করে ঝোলের মধ্যে আদাটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে মাছের ঝোলটা সত্যি একটি দুর্দান্ত অথেনটিক রান্না রান্নাই মাগুর মাছের ঝোল। এখন নুন দিয়ে দিলাম। ঝোলটা প্রায় দেখো কীরকম একটা কালার এসছে, আর ঝোলটা হয়েও গেছে। রান্নাটা মোটামুটি কমপ্লিট। এখন দেখো একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিলে তো ভালোই হয়, খুবই ভালো হয়। আর গরম মশলা ছাড়াও তোমরা খেতে পারো। তেজপাতার যে একটা সেন্ট আছে, এই সেন্টটা খুব ফাইন হয়, কারণ তেজপাতার সেন্টটা মাছের ঝোলের জন্য হেভি। কালারটা কত সুন্দর এসছে, এই সুন্দর কালারটা দেখলে তো মাথাটা নষ্ট হয়ে যায়, খেতে ইচ্ছে করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে। একটা কমেন্ট করো কীরকম লাগে। সবাইকে আমি ধন্যবাদ জানাই।